Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু পিএসসি মিসলেনিয়াস মেইনস এর Descriptive বাংলার জন্য থার্টি মার্কসের practice set নিয়ে এসেছি। যেই থার্টি মার্কস তোমাদের এক্সামে ঠিক যেরকম ভাবে আসে সেরকম ভাবেই কিন্তু আজকে তোমাদের ক্লাসটা করাবো। আর এই যে থার্টি মার্কস, এখানে কিন্তু থার্টি আউট অফ থার্টি কিন্তু স্কোর করাই যায় যদি খুব ভালো করে পড়া যায়। আর এই থার্টি মার্কসের জন্য যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ডিটেলস আমি একটু পরে বলছি। তো চলো শুরু করছি ক্লাসটা, দেরি করব না। প্রথমে দেখো তোমাদের পরীক্ষায় ঠিক যেরকম থাকে কি থাকে, অশুদ্ধি সংশোধন, এটাতে কিন্তু দশ নাম্বার থাকে, পাঁচটা থাকে, এক একটাতে দুই করে, ঠিক করতে পারলেই কিন্তু দুই নাম্বার, ঠিক আছে? পাঁচে এখানে মানে পাঁচটায় ঠিক করলে তুমি দশে দশ কিন্তু এখানে পেয়ে যাবে। তো দেখো প্রথমটা কি বলেছে, অনুকূল। হুম, অনুকূল বানানটা শুদ্ধ বানান কি হবে? অ নয় হস্যু কয় দীর্ঘ ল, অনুকূল, ঠিক আছে। অনূর্ধ্ব, অনূর্ধ্ব শুদ্ধ বানান কি হবে? অ নয় দীর্ঘ ধয় বয় রেপ। অনুষঙ্গ, অনুষঙ্গ শুদ্ধ বানান হবে অ নয় হস্য পেট কাটা মূর্ধন্য স উময় গয়, অনুষঙ্গ। অন্তঃসত্ত্বা, এটার বানান কি হবে? অ নয় তয় বিসর্গ দন্তের স তয় তয় বয় আকার, অন্তঃসত্ত্বা, ঠিক আছে। এই সরি সরি অন্তঃসত্ত্বার সঠিক বানান, শুদ্ধ বানান কি হবে? অ নয় তয় দন্তের স তয় তয় বয় আকার, অন্তঃসত্ত্বা, ঠিক আছে। অন্তঃকরণ, অন্তঃকরণের সঠিক কি হবে? অন্তঃকরণের সঠিক হবে অন্ত ক র মূর্ধন্য, অন্তঃকরণ, ঠিক আছে। অন্তঃকরণের সঠিক কি হবে? অ অন্তঃ ক র মূর্ধন্য। তাহলে এই যে পাঁচটা বানান, এই পাঁচটাই যদি তুমি সঠিক করে আসো তুমি কিন্তু এখানে টেন আউট অফ টেন পেয়ে যাবে। এরপরে তোমাদের কি থাকে? এরপরে থাকে হলো এক কথায় প্রকাশ। হুম, এক কথায় প্রকাশে দেখো রয়েছে কি অর্ধেক রাজি। অর্ধেক রাজিকে কি বলা হয়? নিম রাজি। অর্ধেক রাজি মানে নিম রাজি। অগভীর সতর্ক নিদ্রা, অগভীর সতর্ক নিদ্রা যেটাকে কি বলা হয়? কাক নিদ্রা, ঠিক আছে। অগভীর সতর্ক নিদ্রা, কাক নিদ্রা। অল্প কথা বলে যে তাকে কি বলে? মিতভাষী। অল্প কথা বলে যে তাকে বলে কি? মিতভাষী। অল্পক্ষণের জন্য এটাকে কি বলে? ক্ষণিক। অল্পক্ষণের জন্য বলা হয় ক্ষণিক। অশ্বের ডাক, অশ্বের ডাককে কি বলে?
রেশা, ঠিক আছে, অশ্বের ডাককে বলা হয় রেশা, ঠিক আছে। তো এই গেল হলো এক কথায় প্রকাশ। এটাও যদি তুমি সঠিক করতে পারো তুমি কিন্তু দশে দশ পেয়ে যাবে। আচ্ছা, এবারে আসছে প্রবাদ প্রবচন, এবং এটার সঙ্গে একটা তোমাকে বাক্য রচনা করতে হবে। এটা একটু বড় হয়, ঠিক আছে, এটাতে এক কথায় হয় না। দেখো প্রথমেরটা কি বলেছে, আসলে মুসল নেই ঢেকি ঘরে চাঁদোয়া। হুম, তো এটার কি, এটার অর্থ কি? এটার অর্থ হলো উপযুক্ত উপযুক্ত ব্যবস্থা অবলম্বনের অভাব, ঠিক আছে। উপযুক্ত ব্যবস্থা মানে কোনো একটা কাজের জন্য ধরো উপযুক্ত একটা ব্যবস্থাপনা করা, সেটা করতে পারলো না, সেটার মানে কি যে আসলে মুসল নেই ঢেকি ঘরে চাঁদোয়া। তো এটা দিয়ে যদি একটা সেন্টেন্স আমরা করি, তো সেন্টেন্সটা কি করা যেতে পারে দেখো, নিজের ঘর নিজের ঘর না সামলিয়ে না সামলিয়ে পরের ব্যাপার নিয়ে ভাবছো। মানে কি হচ্ছে যে তোমার ঘরের যে ব্যবস্থাপনা সেটা তুমি ঠিক করে করতে পারছো না, অপরকে তুমি জ্ঞান দিচ্ছ, ঠিক আছে। কমা দিয়ে আমরা কি লিখবো, আসলে মুসল নেই ঢেকি ঘরে চাঁদোয়া, ঠিক আছে। নিজের ঘর না সামলিয়ে পরের ব্যাপার নিয়ে ভাবছো, আসলে মুসল নেই ঢেকি ঘরে চাঁদোয়া। পরেরটা দেখো, আচ্ছা পরেরটা বলার আগে বলে রাখি, তোমাদের কিন্তু Descriptive Bengali ইংলিশের ব্যাচ লঞ্চ হয়ে গেছে। যারা এর আগে আমাদের কাছ থেকে ইবুক নিয়েছো, কিসের বলো তো, বাংলা এবং ইংলিশের যে কোনো ইবুক নিয়েছো, যেই টাকাটা পে করে তোমরা নিয়েছো সেটা কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে। এখানে কিন্তু তোমরা প্রচুর কিছু পেয়ে যাচ্ছ, প্রচুর, মানে এখানেও সব বলা নেই, আরো অনেক কিছু পাবে। একটু হোয়াটসঅ্যাপ করো বা কল করো, করে ডিটেলসটা জেনে নাও, ঠিক আছে। সারমর্ম দেখো একশো পঞ্চাশটা সমাধান সহ পিডিএফ, বঙ্গানুবাদ, প্রতিবেদন, পিকে দে সরকারের এক্সারসাইজ অনুশীলনী যেগুলো, সেখানে ট্রান্সলেশনের একশো বারোটা, তারপরে প্রেসিড একশোটা, তার সাথে আরো এক্সট্রা আড়াইশোটা, এদিকে দেড়শোটা রিপোর্ট, ওয়ার্ড লিমিট অনেক বেশি বড় করে পাবে মিসলেনিয়াসের মতো করে, প্রতিবেদনও পাবে মিসলেনিয়াসের মতো করে, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এগুলোরও কিন্তু পিডিএফ পেয়ে যাবে। তারপরে ধরো তোমাদের ইডিয়ম ফ্রেজ, ইডিয়াম ফ্রেজেরও কিন্তু পিডিএফ তোমাদের প্রোভাইড করা হবে, মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ারের সলিউশন কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে, প্রচুর কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। আর শুধুমাত্র ওয়ান টাইম তুমি ফাইভ নাইন নাইন কিন্তু পে করবে। ইন ফিউচারে যখন আবার ধরো মিসলেনিয়াস হবে আর কি, তখন কিন্তু তোমার আর এটা নিয়ে চিন্তা করতে হবে না Descriptive বাংলা ইংলিশ নিয়ে, এই নোটেই কিন্তু তোমার ওইটারও কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো যদি কেউ এটা সম্বন্ধে ডিটেলস জানতে চাও বা এই নোটস নিতে চাও, তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, কল করো, করে সমস্ত ডিটেলসটা জেনে নাও। একবার যদি নিয়ে নাও, তোমার এরপরে ইন ফিউচারে যেই এক্সামে আসুক তোমার বাংলা আর ইংলিশ নিয়ে কিন্তু আর কোনো চিন্তা করতে হবে না। চলো নেক্সট বলেছে দেখো পরেরটা, হ্যাঁ পরেরটা বলেছে আপ ভালা তো জগৎ ভালা। হ্যাঁ তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো নিজে ভালো হলে সকলই ভালো হয়, নিজে ভালো হলে সকলই ভালো হয়। হুম তাহলে এটা দিয়ে আমরা যদি একটা বাক্য রচনা করি তাহলে কি হবে? শুধু অন্যের দোষ খোঁজো কেন, নিজে ভালো হও। কমা দিয়ে লিখবো আপ ভালা তো জগৎ ভালা, ঠিক আছে? তো এটা হলো এটার বাক্য রচনা। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এই যে থার্টি মার্কসের একটা সেট তোমাদের দিলাম, এই থার্টি মার্কসে তোমরা কত স্কোর করতে পারলে সেটা কিন্তু প্রত্যেকে জানিও, ঠিক আছে? আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটন প্রেস করে রেখো, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও। আর যদি আজকের ক্লাসটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের যদি কোনো মতামত থাকে, কোনো কিছু বলার থাকে, কারণ কমেন্টের মাধ্যমে তোমাদের সঙ্গে কিন্তু কমিউনিকেশনটা গড়ে ওঠে, ঠিক আছে? তো প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করে তোমরা নিজেদের মতামত জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, ঠিক আছে? কিভাবে করালে তোমাদের আরো ভালো লাগবে সেটাও জানিও। চলো, বলেছে যে আমড়া গাছে আম হয় না। পরের প্রবাদটা কি? আমড়া গাছে আম হয় না। এটার অর্থ কি? এটার অর্থ হলো মন্দ লোকের কাছে ভালো ব্যবহার আশা করা যায় না। মন্দ লোকের কাছে ভালো ব্যবহার আশা করা যায় না। এটা কি হবে? চোরের ছেলেকে বিশ্বাস করে ভুলই করেছি, কমা আমড়া গাছে আম হয় না। ঠিক আছে, পরেরটা, আপনি আচরি ধর্ম অপরে শিখাও। হ্যাঁ, মানে কি? মানে তুমি কোনো একটা কিছু নিয়ে নিজে সেই জিনিসটা মানছো না, অনেক অন্যজনকে জ্ঞান দিচ্ছ যে তুমি এটা মানো। হ্যাঁ, তো আপনি আচরি ধর্ম অপরে শিখাও, এটার অর্থ হলো যা নিজে মানো না তা অপরকে অপরকে শিখাবে না। ঠিক আছে, তা অপরকে শিখাবে না। তাহলে এটা যদি আমরা একটা সেন্টেন্স লিখি, হুম, তাহলে কি হবে? বাক্য রচনা, ধর্ম গেল ধর্ম গেল বলে খুব তো চিল্লাচ্ছেন, কিন্তু আপনি কি ঠিক মতো পালন করেন? কথায় আছে না, মানে এই প্রবাদগুলো কি বলতো, যখন পড়বে না বাস্তব কোনো কিছু দিয়ে চিন্তা করবে যে এরকম যদি হতো তুমি তাকে কিরকম ভাবে কথাটা বলতে। হ্যাঁ, সিচুয়েশন, বাস্তব সিচুয়েশন দিয়ে বাক্য রচনাগুলো করবে। কথায় আছে না, আপনি আচরি ধর্ম অপরে শেখাও। ঠিক আছে? আচ্ছা, লাস্ট ওয়ান আজকের দেখো, আঙুল ফুলে কলা গাছ। ঠিক আছে, আঙুল ফুলে কলা গাছ, এটাকে কি বলে? অবিশ্বাস্য উন্নতি। আঙুল ফুলে কলা গাছকে বলে অবিশ্বাস্য উন্নতি। সেন্টেন্স কি লিখবো? যুদ্ধের সময়, যুদ্ধের সময় কালো বাজারিরা, কালো বাজারি না বাজারিদের করো, কালো বাজারিদের মানে যারা ব্ল্যাক মার্কেট করে আর কি, আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়। ঠিক আছে, মানে কি যুদ্ধের সময় ধরো একটা খারাপ পরিস্থিতি, এবার ব্ল্যাক মার্কেট কি খাবার দাবার কি করে তারা মজুত করে রাখলো, করে সেই সময় বেশি দামে বিক্রি করলো, এটা এরকম বলা হচ্ছে আর কি। তো আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, তারা সেই সময় প্রচুর পরিমাণে লাভ করে আর কি। ঠিক আছে, তো এই হলো আজকের থার্টি মার্কস। তোমরা অবশ্যই আমাকে জানাবে যে থার্টিতে তোমাদের স্কোর কত হলো। ঠিক আছে, আউট অফ থার্টি তোমরা কত স্কোর করলে, আর ক্লাসগুলো কেমন লাগছে। যারা নতুন দেখছো প্রিভিয়াস ক্লাসগুলো কিন্তু অবশ্যই ফলো করো, প্রচুর প্রচুর ক্লাস কিন্তু তোমাদের জন্য আনা হয়েছে। ঠিক আছে, তো আজকের মতো এখানে শেষ করছি ক্লাসটা, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.